নমস্কার, শুভ বিবাহের আজকের পর্বের রিভিউ নিয়ে Bangla serial সমাচার তোমাদের সামনে এসে গেছে। তো আজকের পর্বের রিভিউতে যেটা দেখা যাচ্ছে, তো সুধা তো তেজকে ঘরে যেতে বলছে, তুমি যাও এখন, তেজ চলে যায়। তো এরপরে কিংশুক বলছে আপনি ঠিক আছেন তো? বলে আমি ঠিক আছি, আমার আসলে একটু টায়ার্ড লাগছে, আমি ঘরে ঘুমোতে যাচ্ছি, এই বলে চলে যায়। তো কিংশুক চুপ করে দাঁড়িয়ে থাকে। ওদিকে দেখা যাচ্ছে চুমকি কিংশুকের ঘরে ঢুকেছিল। যখন ঘর থেকে বেরোচ্ছে কিংশুক বলছে এ কি, আমার ঘরে আমার পারমিশন ছাড়া ঢুকেছো কেন? চুমকি কি বলবে কিছু ভেবে না পেয়ে ভয়ে ভয়ে বলছে আসলে জল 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 দিতে ঢুকেছিলাম, আমাকে বলেছিল তো প্রত্যেকটা ঘরে জল আছে কিনা দেখে নিতে, তাই জল দিতে ঢুকেছিলাম। তো কিংশুক বলছে আমার ঘরে আমার পারমিশন ছাড়া কেউ ঢুকুক এটা আমি পছন্দ করি না। বলে আচ্ছা ঠিক আছে, ভুল হয়ে গেছে, আর হবে না। তো কিংশুক নিজের ঘরে চলে যায়। তো এবার চুমকি বলছে তুইও যে তোর বাবার মতো দেবেশ লাহিড়ীর মতোই বদ সেটা আমি খুব ভালো করে জানি, তবে এখন আরো ভালো করে বুঝতে পারছি নিশ্চয়ই বসু মল্লিকদের থেকেও কোনো ধান্দাতেই তোরা এখানে এসেছিস। তো আমাকে এটা জানতেই হবে যে বসু মল্লিকদের কাছে কোন উদ্দেশ্যে তুই এখানে এসেছিস। আর চুমকি নিজের উদ্দেশ্যটা ভালো করে জেনে বুঝেই ছাড়ে, আর পথে যদি কেউ বাধা হয়ে আসে তাহলে তাকেও সরিয়ে দিতে জানে, চুমকি বলছে। ওদিকে দেখা যাচ্ছে পোলো তরির কথা খুব মনে পড়ছে, তাই পোলো বাইরে বসে কাঁদছে। আর তখন সেখান দিয়ে তেজ যাচ্ছে, বলছে আরে পোলো বেটা না, কি হয়েছে তোমার? বলে আমার তরির জন্য খুব মন খারাপ করছে, ও তো আমার খেলার সঙ্গী ছিল, আমার এখন খেলার সঙ্গী কেউ নেই। বলে তাই নাকি, আচ্ছা ঠিক আছে এসো আমি তোমার সাথে খেলছি। এই বলে তেজ ওর সাথে খেলছে। আর ওকে বলছে আচ্ছা এই তরিটা কে, তোমার বোন তাই তো? বলে হ্যাঁ তরি আমার বোন হয়, আমার মা তরির পিসি হয়, আর তরির মা আমার মামি হয়। তো বলছে আচ্ছা এই তরি কোথায় গেছে? বলছে কেউ জানে না, তরিকে অনেক দিন থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না। বলে আর তরির বাবা? বলে তরির বাবাও তরির সাথেই হারিয়ে গেছে, অনেকদিন আগে আমরা যখন দেশের বাড়ি গিয়েছিলাম। এরপরে যখন পুরো ঘটনা বলতে শুরু করছে জ্যোৎস্না চলে আসে, বলো তুমি এখানে কি করছো? তখন মানে ইয়ে বলছে, তেজ বলছে আসলে একটু খেলছিলাম আর কি ওর সাথে। বলছে এটা তো আপনার থাকার জায়গা নয়, আপনার কোয়ার্টার ওদিকে আছে, আর এটা বাচ্চাদের সাথে খেলার সময়। দিয়ে পোলোকে বলছে চলো পোলো ঘরে চলো। দিয়ে যাওয়ার সময় জ্যোৎস্না মনে মনে ভাবছে এই ড্রাইভারটাকে না বড় অদ্ভুত লাগছে, এই বলে চলে যায়। আর তেজ তো ভাবতেই থাকে, সুধার কথাগুলো ভাবছে যে সুধা কাকে টাকা দেবে বলেছে, তড়ি তড়ি করছিল, তাহলে কাকে টাকা দেওয়ার কথা বলছিল, এই জিনিসগুলো ভাবছে। এদিকে দেখা যাচ্ছে সকাল হয়ে গেছে। তো এবার সুধা ওই অফিসের আর কি সেই বয়স্ক ভদ্রলোককে যে অনেকদিন ধরে কাজ করে তেনাকে 50 লাখ টাকা নিয়ে ডেকেছে। তিনি নিয়ে চলে এসেছেন। বলছে আপনাকে অনেক অনেক ধন্যবাদ যে আপনি আমাকে টাকাটা জোগাড় করে দিলেন। বলে এইসব তো আপনাদেরই টাকা, তবে ম্যাডাম মানে দিদিমণি আপনি এতগুলো টাকা নিয়ে কোথায় যাবেন? তখন সুধা বলছে আসলে একটু ব্যক্তিগত ব্যাপার। তো বলছে আচ্ছা ঠিক আছে বৌমনি, কিন্তু তুমি সাবধানে যাবে, হ্যাঁ। এই বলে উনি চলে যান। ওদিকে সুধা টাকাটা দেখে ভালো করে ঢুকিয়ে নিচ্ছে আর বলছে এই 50 লাখ কেন, আমার মেয়ের জন্য আমি সব কিছু দিয়ে দিতে পারি। তখন ওটা কিন্তু চুমকি দেখে ফেলে, বলে 50 লাখ, বাপরে এতগুলো টাকা, তবে এই টাকা নিয়ে এখন কোথায় যাবে, দেখি তো ফলো করি তো। এই টাকাটা নাকি ওর যে করেই, যে কোনো মুহূর্তেই, মানে যে করেই হোক, যে কোনো কিছুতেই চাই ওর টাকাটা, এই টাকাটা হাতানোর প্ল্যান করছে চুমকি আর কি। তো সুধা গেছে, সুধার পেছন পেছন গেছে। এবার সুধা কি করেছে, টাকাটা গাড়িতে রেখেছে, এবার সে নিজেই ড্রাইভ করে যাবে। তেজ বেরিয়ে এসছে, কোথাও যাবেন আপনি, চলুন নিয়ে যাচ্ছি। বলে না আমি একাই যাব। এই বলে ওর কথা শোনে না, আর ও কিন্তু গাড়িটা ড্রাইভ করতে করতে একাই চলে যায়। আর ওদিকে কিংশুক দৌড় মানে জগিং করে ফিরছে, তখন দেখছে কি ব্যাপার, উনি ড্রাইভ করছেন, এত ভোরবেলা কোথায় গেলেন উনি, কিংশুক চিন্তা করছে। এদিকে কিছু দূর যাওয়ার পরেই দেখছে সুধা গাড়িটা মানে আর চলছে না, থেমে গেছে, স্টার্ট নিচ্ছে না। কি হয়েছে কি হয়েছে? তখন তেজের গলা, বলছে এসে নেই চলেগি গাড়ি, নিকলনা পারেগা গাড়ি সে। তখন সুধা বলছে আরে আপনাকে আমি বলেছিলাম না যে আমি একাই আসবো, আপনি আসবেন না, আপনাকে আমি পই পই করে বললাম, তাও আপনি শুনলেন না। তখন বলছে আরে আমি আপনার বডিগার্ড আছি, আর স্যার তো বলেছেন না আপনার সঙ্গে সবসময় থাকতে। বলে কে কি বলেছে না বলেছে সেটা আমি আপনার কাছ থেকে জানতে চাই না, আপনাকে আমি বারণ করলাম তবু আপনি কেন আসলেন। তখন তেজ বলছে বেরোন গাড়ির থেকে, সুধা বলছে। এবার তেজ নেমেছে, নেমে দেখছে যে গাড়ির চাকাটা গর্তে ঢুকে গেছে। তখন বলছে ম্যাডাম জি আপকো ভি নিকালনা পড়েগা গাড়ি, মানে গাড়ির চাকাটা গর্তে পড়ে গেছে। তখন তো সুধা বিরক্ত হয়ে নামে, বলছে ইস তেজের গাড়িটা নিয়ে আসাই ভুল হয়েছে, এর গাড়িটা বারবার গর্তেই যে কেন পড়ে যায়, এর আগেও গর্তে পড়ে গেছিলো, তেজ আর সুধা মিলে ধাক্কা লাগিয়েছিল, তো এখনো দুজন মিলে ধাক্কা লাগাচ্ছে, কিছুতেই পারছে না, বিরক্ত হয়ে গেছে, আবার বিরক্ত হয়ে আবার ধাক্কা দিচ্ছে। তো যাক কোনো ক্রমে চাকাটা গর্ত থেকে বেরিয়েছে। তো বলছে নিন ম্যাডাম হয়ে গেছে, এবার গর্ত থেকে বেরিয়ে পড়েছে, এবার যাওয়া যাবে আর কি, এবার তো গাড়ি ঠিক হয়ে গেছে। তেজ বলছে নিন যান উঠুন, আমি এদিকে বসি। বলছে কি? বলে হ্যাঁ দেখুন স্যার কিন্তু বলেছে আপনাকে নজরে রাখতে। বলে আচ্ছা ঠিক আছে, হয়েছে অনেক হয়েছে। এই বলে তেজ গাড়িতে ওঠে, সুধা পাশে বসে। এবার যাচ্ছে, সুধা বলছে তাড়াতাড়ি গাড়িটা চালান, আমার তাড়া আছে, আমাকে 5 মিনিটের মধ্যে মন্দিরে পৌঁছতে হবে। বলে আচ্ছা ঠিক আছে ম্যাডাম জি। তখন বিরজুর ফোনে ফোন আসে চুমকির, বলে 1 মিনিট ম্যাডাম জি, একটা আর্জেন্ট কল আছে। চুমকি ফোন করে বলছে শোন, আমি দেখেছি তুই ওই ম্যাডামের গাড়িতে উঠেছিস, ওর কাছে 50 লক্ষ টাকা আছে, ওই ব্যাগটা দেখছিস, ওর কাছে একটা ব্যাগ আছে, ওই ব্যাগে ক্যাশ 50 লক্ষ টাকা, ওটা তোকে হাতাতে হবে যে করেই হোক, ওটা পেলে না আমাদের লাইফ সেট হয়ে যাবে, বহু বছর বহুদিন কাজ করতে হবে না, আমাদের পুরো জীবন কেটে যাবে একদম সুখে দুঃখে, তুই ওটা নিবি। তখন তেজ বলছে হবে না, এই বলে ফোনটা কেটে দেয়। বলে কি বিরজু আমার ফোনটা কেটে দিল হবে না বলে, এই বলে গাড়ি চালাতে থাকে। সুধা তো বারবার করে তাড়া দিচ্ছে। এবার কিছুক্ষণের মধ্যে তারা কিন্তু জায়গা মতো পৌঁছে যায়। তো তেজ বলছে এখানে আপনার কি কাজ আছে? সুধা বলছে সেটা আপনার না জানলেও চলবে, আপনি এখানে আমার অপেক্ষা করুন, আমি আসছি এক্ষুনি। তো বলছে ম্যাডাম জি জায়গা শুনশান, আমি যাই সঙ্গে। বলে বললাম তো না, আপনি এখানেই অপেক্ষা করুন আমার, আমি আসছি। এই বলে শুনশান জায়গাটা দিয়ে কিন্তু ব্যাগটা হাতে নিয়ে হাঁটছে। বলছে লোকটা তো বলেছিল কিন্তু তরিকে আনবে তো, এমনটা বলতে বলতে যাচ্ছে। এদিকে তো সুধা ব্যাগ নিয়ে হাঁটছে, আর সুধার কাছে ফোন এসছে ইয়ের আর কি, কাতলার। এবার কাতলা ফোন করে বলছে যে ব্যাগটা পুরনো মন্দিরে রেখে দিন, আপনার মেয়েকে পেয়ে যাবেন। বলে আচ্ছা ঠিক আছে, এই বলে পুরনো মন্দিরের দিকে হাঁটছে। ওদিকে তেজ দেখছে কি ব্যাপার ম্যাডাম যে এখনো আসছে না কেন। তো তেজ পিছন করতে করতে গেছে, গিয়ে সুধাকে দেখেছে, কিন্তু কিছুক্ষণের মধ্যে নিমেষেই আবার চোখের থেকে গায়েব হয়ে যায়। সুধা চলে গেছে পুরনো মন্দিরের দিকে। বলে কি ব্যাপার ম্যাডাম জি কোথায় গেল? এবার সুধা যেই পুরনো মন্দিরে পৌঁছেছে, ওখানে সামনে চলে এসেছে চুমকি মুখ টুক ঢেকে। তো সুধা মনে করেছে যে সেই কিডন্যাপার এসেছে। বলে কোথায় আমার মেয়ে, কোথায় আমার মেয়েকে আনবেন বলেছিলেন, আমার মেয়েকে দিন তারপর আমি টাকা দেবো। তো চুমকি হাতটা পেতেছে, টাকাটা দিতে বলছে। বলে না আমি টাকা দেবো না, আগে আমার মেয়েকে দিন, আপনি বলেছিলেন আমার মেয়েকে আনবেন, না হলে আমি টাকা কিছুতেই দেবো না। এই বলে চুমকি কিন্তু ব্যাগ কাটতে শুরু করে দিয়েছে। সুধা বলছে না আমি কিছুতেই দেবো না। করে কিন্তু খুব কাড়াকাড়ি হচ্ছে। তো কাড়াকাড়ি করতে করতে সুধাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে। সুধার মাথায় চোট লেগেছে মাথায়। তো সুধা চিৎকার করে উঠেছে। তখন তেজ ওর গলাটা পেয়েছে, আরে এটা তো ম্যাডামজির গলা না। তখন ওই ব্যাগটা নিয়ে কিন্তু আবারও কাড়াকাড়ি করছে চুমকি। সুধা বলছে না আমি ওই ব্যাগ কিছুতেই দেবো না। এবার সুধাকে একটা পাথর দিয়ে, বড় পাথর দিয়ে মারতে যাবে কি, তেজ চলে এসেছে আর একটা ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে চুমকিকে। এরপরে চুমকিকে মারতে যাবে কি, তখন দেখছি আরে এটা তো চুমকি। তখন চুমকি কি করে, বিরজুকে একটা ধাক্কা দেয়, দিয়ে ওই ব্যাগটা নিয়ে পালিয়ে যায়। তখন সুধা যেতে গেলে তেজ বলছে আপনি দাঁড়ান আমি নিয়ে আসছি ব্যাগটা। সুধা এবার তেজ এবার পেছনে গেছে, গিয়ে চুমকি দাঁড়াও চুমকি দাঁড়াও এই বলে চুমকির কাছ থেকে ব্যাগটা কাড়িয়ে নিয়েছে। বলে ব্যাগটা ছাড়, ব্যাগের টাকাতে আমার নাম লেখা আছে, ব্যাগটা ছাড়। বলে এই ব্যাগটা দেওয়া যাবে না, এই টাকাটা ওনার, উনি ওনার দরকারে নিয়ে এসেছেন, ব্যাগটা দাও, এটা নেওয়া যাবে না। চুমকি যখন কোনো কথাই শুনছে না, চুমকিকে আবার একটা ধাক্কা দিয়ে দেয় তেজ, আর ব্যাগটা নিয়ে চলে যায়। চুমকি তো প্রচন্ড রেগে যায়। এবার ওদিকে সুধা দেখছে কি ব্যাপার বিরজু আসছে না, ওই কিডন্যাপারও আসছে না, আমার টাকাটা কি গেল, এবার আমি কি করি তাহলে, আমার মেয়েকে কি করে পাবো? দিয়ে বিরজু বিরজু বলে ডেকে যাচ্ছে। তখন ফোন এসেছে কাতলার। ফোন করে বলছে আপনাকে বারবার করে বলেছিলাম আপনি লোক আনবেন না, তাও আপনি লোক নিয়ে আসলেন, আর আপনার মেয়েকে পাবেন না। বলে না না শুনুন শুনুন, আমি কাউকে নিয়ে আসিনি, আপনার টাকা পেয়ে যাবেন, আপনার যত টাকা লাগে আমি আবার আপনাকে টাকা জোগাড় করে দেবো, যত লাগে তত দেবো। আর ওদিকে তরিকে তো কোলে নিয়ে আসে, তরি দেখছে তার মামামের সাথে কথা বলছে। তখন মামা মামা বলে জোরে জোরে চিৎকার করছে, মাম্মা আমাকে বাঁচাও, মাম্মা আমাকে বাঁচাও। আর মেয়ের গলা পেয়ে গেছে সুধা এবার ভালো মতো করে বলছে আমার মেয়েকে ছেড়ে দিন প্লিজ, আমার মেয়েকে ছেড়ে দিন, আপনার যত টাকা লাগে আমি দেবো, এরকমভাবে বলতেই আছে। আর এখানেই কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবাই খুব ভালো থাকবে। আজকের মতো পর্ব এই পর্যন্তই, টাটা। আর পর্বের বিস্তারিত দেখতে কিন্তু অবশ্যই Star jalsha র পর্দাতেই চোখ রাখবে।